এক মাসেরও বেশি সময় পর আপনাদের সাথে দেখা হচ্ছে বা কথা হচ্ছে। কেমন ছিলেন সবাই? আমি মোটামুটি আছি, আপনারা নিশ্চয়ই ভালো ছিলেন বা ভালো আছেন। আজকে একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নিই, গত কয়েকদিনে বা প্রায় মাসখানেক ধরে আমাদের দেশে যা ঘটে গেল সেটা তো পুরো বিশ্ববাসী দেখছে। ভীষণ দুঃখজনক এবং অনেক প্রাপ্তির একটা সময় গেছে। যাই হোক, আজ আমি আপনাদের সাথে লইট্যা মাছের একটা রেসিপি শেয়ার করব। লইট্যা মাছগুলো ভালো করে ধুয়ে বেছে লবণ, হলুদ আর একটু লেবু রস দিয়ে মেখে নিয়েছি। কড়াইতে তেল গরম করে এক কাপেরও একটু বেশি পরিমাণ চিকন চিকন করে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, সেটা এখন তেলে ভেজে নেব। একদম বেরেস্তার মতো ভাজতে হবে না, মোটামুটি একটু নরম হলেই হয়ে যাবে। তারপরে এক এক করে আমি মশলাগুলো দিয়ে নেবো। একদম ঘরোয়া স্টাইলে সুন্দর একটা রেসিপি। এটা হলে ভাতের প্লেট কিভাবে খালি হয়ে যাবে কেউ টেরই পাবেন না। নিয়ে নিয়েছি 2 চামচ জিরা বাটা, খুব ছোট সাইজের চামচ, চা চামচ পরিমাণে 2 চামচ জিরা, 2 চামচ আদা, 2 চামচ রসুন, 2 চামচ পেঁয়াজ বাটা। একটু বেশি পরিমাণ লোটে মাছ, এই জন্য মশলাটা একটু বেশি বেশি দিয়েছি। 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, সব কিছু দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। একটু হলুদ, একটু লবণ দিলাম মশলা পরিমাণে, দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। আর এক পাশে আমি টমেটো কুচি করে রেখেছি, মিডিয়াম সাইজের 3টা টমেটো ছোটো ছোটো করে কুচি করে রেখেছি। টমেটোটা দিলে গ্রেভিটাও অনেক হবে এবং টেস্টটা অবশ্যই ভালো হবে, সবাই জানি, এবং কালারটা অনেক সুন্দর আসে, সেজন্য টমেটোটা দিয়েছি। টমেটোটা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে টমেটোটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন মাছগুলো একে একে পেতে দিয়েছি বা সাজিয়ে দিয়েছি মশলার উপরে। এটা আপনারা বড় ফ্রাই প্যানেও করতে পারেন, আমি একটু ছড়ানো কড়াই নিয়ে নিয়েছি আমার সুবিধা অনুযায়ী। এটা আপনারা আপনাদের পছন্দ মতো মাছের পরিমাণ বুঝে পাত্র নিতে পারেন। মাছটা 5 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। মাছটা যখন একটু সেদ্ধ হয়ে গেছে, তার আগে কিন্তু আমি নাড়া দিইনি মাছে। মাছ যেভাবে পেতে রেখেছিলাম ওভাবেই সেদ্ধ হয়েছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে প্রত্যেকটা মাছের উপরের মাছটা সরিয়ে ভিতরের কাঁটাটা আমি আস্তে আস্তে এভাবে বেছে নিয়েছি। এই ট্রিক্সটা একটু ফলো করবেন, তাহলে মাছের এই ঝুড়োটা খেতে যেমন মজা হবে, কাটা বাছার কোনো ঝামেলাই থাকবে না, আর কাঁটাটা খুব সহজে বেছে নেওয়া যায়। এটা আমি একটা চ্যানেল থেকে শিখেছিলাম, আমার খুব ভালো লেগেছে প্রসেসটা, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এভাবেই আমি মশলার সাথে পুরো মাছের যে ঝুড়োটা এভাবেই কষাতে থাকবো। একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো। এটা একদম ঝুরঝুরে হয়ে যাবে সেই পর্যন্ত এভাবেই নেড়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। দেখতেই পাচ্ছেন যে মাছটা কিভাবে শুকিয়ে গেছে। পুরো ঝোলটাই আমি হাই ফ্লেমে শুকিয়ে নিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়। বেশ অনেকটা সময় সাপেক্ষ রান্নাটা। কড়াইতে এইভাবে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মাছটা একদম শুকনো করে ভেজে নিতে হবে, একদম ঝুরো ঝুরো, ভিতরে কোনো কাটা নেই, খেতেও ভীষণ মজা। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। বেশ অনেকটাই মাছ হয়েছে আমার, দেখতেই পাচ্ছেন। প্রায় হয়ে এসছে আমার মাছের ঝুড়োটা। গরম গরম ভাতে এই ঝুড়োটা পরিবেশন করবেন, আর কোনো কিচ্ছু লাগবে না, প্লেটের ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। কে কোথা থেকে দেখছেন সেটা আমার সাথে শেয়ার করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, আমার সাথেই থাকবেন। আর নিয়মিত যারা কমেন্ট করে আমার সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।